এই প্রবাসীর ঘটনাটি শুনলে আপনি কান্না করতে বাধ্য হবেন। হায়রে প্রবাসী, এ কেমন নিয়তি! গভীর রাতে রুমের দরজা বন্ধ। অনেক ডাকাডাকির পর কেউ খুলছে না। দরজা ভেঙে দেখা গেল একজন প্রবাসী চিরতরে ঘুমিয়ে পড়েছেন। লাশ নিথর হয়ে পড়ে আছে। সহকর্মীরা চিৎকার করে কেঁদে উঠল। খবর গেল পুলিশের কাছে। পুলিশ এলো, সব নিয়ে গেল, লাশ, মোবাইল, এমনকি ব্যবহৃত জিনিসপত্র। সহকর্মীদের জিজ্ঞাসাবাদ করা হলো, কিভাবে হলো, কেউ কিছু জানো? কেউ কোনো উত্তর দিতে পারল না। এদিকে পরিবার কিছুই জানে না। দিনের পর দিন ফোন বন্ধ, কোনো খবর নেই। চিন্তায় মা ঘুমাতে পারছেন না। হঠাৎ একদিন গ্রামের পরিচিত কেউ ফোন দিল, আপনার ছেলে আর নেই। মা যেন শুনে পাথর হয়ে গেলেন, কিছু বলতে পারছেন না। চোখ দিয়ে ঝরছে অঝোর জল। বাবা চুপচাপ বসে শক্ত করে চোখের জল আটকে রেখেছেন। বারবার মনে পড়ছে সেই দিন, যখন তাকে বিদায় দিয়ে বলেছিলেন, শুধু ভালো থাকিস বাবা। লাশ ফ্রিজে রাখা হলো। দেশে পাঠানোর জন্য সব কাগজপত্র ঠিক করতে সময় লাগলো। অবশেষে কফিনে ভরে বিমানে তুলে দেওয়া হলো। সেই বিমান যে একদিন স্বপ্ন নিয়ে তাকে নিয়ে গিয়েছিল, আজ তাকে ফিরিয়ে আনছে নিথর দেহ হয়ে। বিমান দেশে নামলো। বাবা ছুটে গেলেন কফিনের কাছে। কফিন দেখে বাকরুদ্ধ হয়ে গেলেন। আমায় কথা দিয়েছিল বুকে জড়িয়ে ধরবে, আজ কেন কথা রাখল না? মা কাঁদতে কাঁদতে পড়ে গেলেন মাটিতে। বাবা, এভাবে কেন ফিরলি? তোকে তো কত স্বপ্ন নিয়ে পাঠালাম। বলেছিলি ফিরলে সব হবে, সব ঠিক করে দিবি। এখন কি ঠিক করবি? এই কফিন নিয়ে আমি কি করে বাঁচব? গ্রামে খবর ছড়িয়ে গেছে, মাইকিং হয়ে গেছে জানাজার। লাশ বাড়ি পৌঁছানোর আগে ভিড় জমে গেল। অ্যাম্বুলেন্সের সাইলেন্স শোনার সঙ্গে সঙ্গে পুরো গ্রাম যেন কান্নায় ভেঙে পড়ল। কফিন খোলা হলো। মা ছেলের মুখ ছুঁয়ে কাঁপা গলায় বললেন, একবার চোখ খুলে তাকাস বাবা, এই কি তোর মাকে দেওয়া প্রতিশ্রুতি? বাবা নীরবে হাত দিয়ে কফিন ছুঁয়ে দিলেন। ভাই বোনেরা কফিন ধরে হাউমাউ করে কাঁদছে। দাফন হলো, সবাই সান্ত্বনা দিয়ে চলে গেল। কিন্তু বাবা মায়ের বুকের ভেতর যে শূন্যতা তৈরি হলো, তা কোনোদিন ভরবে না। সেই ঘর যেখানে সে একদিন বসে স্বপ্ন বুনেছিল, আজ খালি পড়ে রইল। জানালার পর্দা বাতাসে নড়ে উঠল, যেন সে শেষবারের মতো বিদায় জানিয়ে চলে গেল। লাশের জিনিসপত্রের মাঝে পাওয়া একটি চিঠি পেল। তাতে লেখা, মা, কথা দিয়েছিলাম সব ঠিক করব, কিন্তু কপাল আমার এতটাই পোড়া যে কিছুই করতে পারলাম না। আমার জন্য কষ্ট করো না, আমায় ক্ষমা করে দিও। এই চিঠিটাই হয়ে রইল তার জীবনের শেষ কথা। আর সেই কথা শুনে পুরো গ্রামবাসী নতুন করে ভেঙে পড়ল। প্রবাসীরা মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন ছেড়ে কত আশা নিয়ে দূর প্রবাসে পাড়ি জমায়, সেই আশা আশাই রয়ে যায়। হায়রে কপাল পোড়া প্রবাসী।